সবাইকে স্বাগত জানাই। West Bengal School Service Commission দু হাজার ষোলো সালের শিক্ষক নিয়োগের যে প্যানেল বাতিল, এই নিয়ে যাবতীয় আপডেটেড নিউজ আমরা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে বেশ কিছু তথ্য তোমাদের সামনে শেয়ার করব, যেগুলো হয়তো তোমরা কম বেশি সব জায়গায় দেখেছো, বাট একসঙ্গে আমরা এই জিনিসটাকে সাজিয়ে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, যাতে তোমাদের এই বিষয়টা নিয়ে তোমরা আপডেট থাকতে পারো বা সমস্ত তথ্যগুলো তোমরা না মিস করতে পারো। তো এই তথ্যগুলোতে যা যা জিনিস রয়েছে তোমাদের সামনে আমি উপস্থাপন করছি। দেখো, দুর্নীতির বিবরণ প্রথমে তোমাদেরকে আমরা দেখাবো খুব সংক্ষেপে, কারণ তোমরা বিভিন্ন জায়গায় খুব ভাস্টভাবে দেখতে পাও, যাতে তোমাদের বুঝে উঠতে অসুবিধা হয়। এবং ওএমআর শিট যে প্রকাশের একটা কথা চলছিল, তো সেই ওএমআর শিট প্রকাশের বর্তমান কি কন্ডিশন চলছে, আদালতের রায় যেটা দেওয়া ছিল সেটা কি ছিল, ঠিক আছে, এবং তার সঙ্গে তোমাদের যারা টেন্টেড এবং আনটেন্টেড যে ক্যান্ডিডেট তাদের পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে, ঠিক আছে, এই বিষয়গুলো নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো তোমরা সবাই জানো যে যখন সুপ্রিম কোর্টের রায় এলো, সমস্ত প্যানেল বাতিল করে নতুন করে শিক্ষক নিয়োগ করতে হবে, তারপরে আমাদের ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা মানে West Bengal School Service Commission এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট দুভাবে দুটো তথ্য তারা তুলে ধরার চেষ্টা করে। তারপর দেখা গেল যে মধ্যশিক্ষা পর্ষদ থেকে মাদ্রাস তোমার সুপ্রিম কোর্টে একটা লেটার জারি করা হলো যে যারা চাকরি বহির্ভূত, যারা আনটেন্টেড, তাদের ক্ষেত্রে যাতে তারা চাকরিতে থাকে, কারণ পঠন পাঠনে হিউজ একটা প্রবলেম তৈরি হচ্ছে। তো এই নিয়ে তারা একটা লেটার লিখে এবং সেখানে মেনশন করে যে যে নতুন করে শিক্ষক নিয়োগের ব্যাপারটা বলা হয়েছে তাতে আমরা খুব তাড়াতাড়ি এই ব্যবস্থাটা আমরা শুরু করেছি। তো এটা যখন হচ্ছে কি প্রকাশ্যে আসার পর তোমরা জানো যারা আনটেন্টেড যে সমস্ত ক্যান্ডিডেট তারা বিপুলভাবে এটাকে আন্দোলনের ভাবেও এটাকে তুলে ধরে এবং সেটা পরবর্তীকালে যখন আমাদের শিক্ষামন্ত্রী এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের উপস্থিতিতে একটা বৈঠক হয় এবং তাতে বলা হয় যে ওএমআর শিটকে নতুন করে পাবলিশ করতে হবে যাতে টেন্টেড এবং আনটেন্টেড ক্যান্ডিডেটের মধ্যে একটা ডিফারেন্স বোঝা যায়। তো সেই এটার পরে তোমরা জানো সবাই তারা অনশনে বসলো। অনশনে বসার পর দেখা গেল যে কিছুজন অনশন তুলে নিয়েছে ব্যক্তিগত শারীরিক অসুস্থতার কারণে, এবং তারা বলেছে আবার নতুন করে তারা শুরু করবে। কিন্তু আজকে আবার শোনা যায় গেল যে একটা টিম প্রায় ষাট থেকে পঁয়ষট্টি জন যারা আনটেন্টেড যারা টিচার তারা দিল্লিতে যন্ত্র যন্তর মন্তরতে তারা গিয়ে আবার অনশন শুরু করবে, তারা প্রতিবাদ জানাবে, গোটা দেশবাসীর কাছে তারা তুলে ধরার চেষ্টা করবে যে তাদের সঙ্গে অন্যায় হয়েছে, সেই অন্যায়টা সবাইকে তুলে ধরার চেষ্টা করবে এবং সেটা তারা আবার নতুন করে রাস্তায় না থেকে স্কুলে যাওয়ার জন্য যাতে তাদের দিকে রায় আসে সুপ্রিম কোর্টের কাছে তারা আর্জি জানাবে। তো এই বর্তমান পরিস্থিতিতে তোমরা বুঝতেই পারছো যে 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 পরিমাণ দুর্নীতি হয়েছে সেটা সিবিআই এর চার্জশিটে জানা গেছে যে তোমরা দেখেছো সবাই সেই তদন্তের যে তোমার হচ্ছে কি পাবলিশ হয়েছে, সেখানে বলা হয়েছে যে প্রায় ছ হাজার দুশো ছিয়াত্তরটি অবৈধ নিয়োগ করা হয়েছে, তার মধ্যে নশো ছাব্বিশটি কিন্তু র্যাঙ্ক জাম্পিং হয়েছে। র্যাঙ্ক জাম্পিং ব্যাপারটা তোমরা জানো। র্যাঙ্ক জাম্পিং ক্ষেত্রে আমরা দেখতে পাই যে কোনো কারোর যে সিরিয়াল নাম্বার, সেই সিরিয়াল নাম্বার অনুযায়ী চাকরি না দিয়ে আগে পরে করা হয়েছে এবং তার মধ্যে আবার চার হাজার একানব্বই জনের ওএমআর শিটের সাথে কোনো মিল ছিল না এবং এক হাজার চারশো আটানব্বই জন প্রার্থী প্যানেল থেকে প্যানেলে না থাকা সত্ত্বেও তাদেরকে নিয়োগ করা হয়েছে, ঠিক আছে, মানে এটা প্যানেল বহির্ভূত নিয়োগ করা হয়েছে। এবং তার সঙ্গে তোমরা এটাও দেখেছো যে সিবিআই তদন্তে উঠে এসেছে যে দু হাজার উনিশ সালে যেটা মানে গ্রুপ ডি গ্রুপ সি যে পরীক্ষাটা হয়েছিল তার তোমার হচ্ছে ওএমআর শিটটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, মানে নষ্ট করে দেওয়া হয়েছে। এটা কিন্তু একটা আইন বিরুদ্ধ, কোনো মিরার ইমেজ না রেখে ওরা কিন্তু ডিলিট করে দিয়েছে। এবার বর্তমান ওএমআর শিট প্রকাশের যে ব্যাপারটা তোমাদেরকে বলে রাখি, তো তোমরা জানো যে এই ওএমআর শিটের ব্যাপারটা যারা টেন্টেড তোমার হচ্ছে কি ক্যান্ডিডেট তাদের এবং যারা আনটেন্টেড ক্যান্ডিডেট তাদের দুটোকে সেপারেটভাবে ওএমআর শিটটাকে পাবলিশ করতে হবে, এটাই যারা শিক্ষক তারা কিন্তু দাবি তুলেছিল। এবং সেই মতন তোমরা জানো যে কমিশন একুশ এপ্রিল তারিখের মধ্যে তারা একটা প্রতিশ্রুতি দিয়েছে যে তারা পাবলিশ করবে, ঠিক আছে। তো সেই মতন তারা কাজকর্ম করছে এবং সেইভাবে প্রকাশিত হবে। এটা পাবলিকলি এখনো পর্যন্ত ওয়েবসাইটে পাবলিশ হয়নি, এটা গভর্নমেন্টের কাছে হয়তো কমিশন হয়তো দিয়েছে, কিন্তু সেটা তোমার ওয়েবসাইটে বা সবার জন্য হচ্ছে কি এটাকে পাবলিশ করা হয়নি। তো এটা একুশ তারিখের মধ্যে আশা করি এই লিস্টটা তারা পাবলিশ করতে পারবে, ঠিক আছে। আমি কোনো কন্ট্রোভার্সি জিনিসে যাব না, আমি জাস্ট ফ্যাক্টগুলোকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, মানে কি কারণ এবং কি কারণ হতে পারে সেই জিনিসগুলোকে আমি আলোচনা করব না। আমরা জাস্ট প্রত্যেকটা ইভেন্টগুলো কি কি ঘটেছে সেই ইভেন্টগুলোকে আমরা জাস্ট আলোচনা করব। এবার তোমরা জানো যে আদালতের যে রায়, সেই রায় যদি আমরা দেখি তাহলে সেটা কিন্তু এই কলকাতা হাইকোর্টের রায়কে কিন্তু পুনর্বহাল রেখেছে সুপ্রিম কোর্ট, অর্থাৎ পুরো পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন যে তোমার হচ্ছে কি শিক্ষক এবং অশিক্ষক কর্মী যারা ছিলেন সবার কিন্তু চাকরি বাতিল, এবং তারা বলেছে যে নতুন করে আবার একটা প্রক্রিয়া করতে হবে যাতে তারা আবার ওই পরীক্ষায় পার্টিসিপেট করতে পারবে, যারা বিশেষত আনটেন্টেড যে সমস্ত ক্যান্ডিডেট, টেন্টেডরা তারা পরীক্ষায় বসতে পারবে না এবং টাকা ফেরত দিতে হবে। এই বিষয় নিয়ে তোমরা অলরেডি জেনেছো। এবারে পরবর্তী পদক্ষেপ যারা তোমরা দেখতে পাচ্ছ যে যারা তোমরা আনটেন্টেড যারা ক্যান্ডিডেট রয়েছে তারা একুশ তারিখে সেই তালিকা প্রকাশ যে কবে হচ্ছে তার দিকে তাকিয়ে বসে রয়েছে এবং তারপরে তারা আবার বলেছে যে তারা আমরণ অনশনের দিকে তারা যাবে। অর্থাৎ যদি তাদের সঙ্গে কোনো সুরাহা না হয় তারা কিন্তু আমরণ অনশনে যাবে, কারণ তাদের দাবি তারা স্বচ্ছভাবে চাকরি পেয়েছে এবং তারা পড়াশোনা করেই চাকরি পেয়েছে, তারা কোনো অস্বচ্ছভাবে হচ্ছে কি তারা রিক্রুটমেন্ট পায়নি। তো ওদের কেন হচ্ছে কি বিনা দোষে শাস্তি পেতে হলো, তার জন্য তারা আমরণ একটা অনশনের দাবি কিন্তু তারা তুলেছে। এবার যারা বিশেষত যারা তাহলে যারা আনটেন্ডেড অর্থাৎ যারা জড়িত মানে দুর্নীতির সঙ্গে জড়িত ছিলেন না, তারা কিন্তু হচ্ছে কি যদি আমরা বর্তমান সিচুয়েশন দেখি তাহলে তারা আন্দোলনে যাচ্ছে, কিন্তু আমরা যদি বৃহত্তরভাবে সুপ্রিম কোর্টের যদি অবস্থা দেখি তাহলে সেখানে কিন্তু তারা নতুন করে যে নিয়োগটা হবে সেখানে কিন্তু তারা পার্টিসিপেট করতে পারবে। কিন্তু এরা কিন্তু এখন নারাজ যে কোনোভাবে তারা আবার নতুন নিয়োগে প্রক্রিয়াতে বসতে যাবে না। তারা যেহেতু স্বচ্ছভাবে চাকরি পেয়েছে তাদেরকে আবার চাকরি যাতে পুনর্বহাল করতে হয় সেই দিকটা তারা যাতে পায়, তো তার জন্য তারা অনশন পর্যন্ত আমরণ অনশন পর্যন্ত তারা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে এবং তারা সেটা করার জন্য তারা কিন্তু উঠে পড়ে লেগে আছে। এবার আমরা জানি যে বর্তমানে বিভিন্ন জন বিভিন্নভাবে তথ্যগুলোকে বিকৃতি করার চেষ্টা করছে বা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে ভিউ পাওয়ার জন্য। আমরা শুধুমাত্র ফ্যাক্টগুলোকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম এবং এই বাকি যে তথ্যাবলী বা সম্পূর্ণ কি হবে, পরীক্ষা নতুন করে হবে কিনা, বা যদি পরীক্ষা হয় দু হাজার ষোলো সালে যারা বসেছিল তারাই বসবে কিংবা সবাই বসবে, এই তথ্যগুলো কিন্তু এই মুহূর্তে কল্পনা করা মুশকিল। এই তথ্যগুলো জানতে হলে আমাদেরকে মানে নিয়মিতভাবে ওয়েবসাইটে কিন্তু মানে আপডেট কি নোটিশ আসে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে? এবং তার মাধ্যমে আমরা সঠিকভাবে বুঝতে পারবো। আদারওয়াইজ হচ্ছে কি বিভিন্ন যে আন্দাজ বা তার প্রেডিকশান এই জিনিসগুলো কোনোভাবেই এই মুহূর্তে কোনো কাজ করবে না, কারণ বর্তমান সিচুয়েশান এমন একটা জায়গায় চলে গেছে কি হবে সেই জিনিসটা আমরা বুঝতে পারছি না, ঠিক আছে? কারণ তোমরা জানো রিপিটিশনের পর আবার একবার তারা পুনর্বিবেচনা করার চেষ্টা করবে যাতে সুপ্রিম কোর্ট যারা আনটেন্ডেড যারা ক্যান্ডিডেট তারা যাতে স্কুলে ফিরে যেতে পারে। তো এটা কি হবে এবং নাকি নতুন করে পরীক্ষা হবে এটা এই মুহূর্তে বলা মুশকিল, এটা সময়ের সাপেক্ষে আমরা বুঝতে পারবো। আপাতত আজকে আমরা এই জিনিসগুলো আপডেট তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ আপডেট থাকলে আবার তোমাদের সামনে প্রকাশ করব। তো এতদূর পর্যন্ত আমরা আলোচনা করছি, আবার পরের ভিডিওতে তোমাদের সামনে দেখা।